এবারের IPL এ চমক দেখাচ্ছেন একের পর এক মুসলিম ক্রিকেটার। মুস্তাফিজুরের পর এবার চমক দেখিয়েছেন সানরাইজ হায়দ্রাবাদের তারকা ক্রিকেটার আব্দুল সামাদ। গত তেরো তারিখের ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে চমক দেখিয়েছেন আফগানিস্তানের ক্রিকেটার রশিদ খান। সেদিনের ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্সের পর রশিদ খান নিজের হাতের গ্লাভসে থাকা ফিলিস্তিনের পতাকাকে তুলে ধরে ফিলিস্তিনকে সমর্থন করে ইতিহাস সৃষ্টি করেছেন। এদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং সানরাইজার হায়দ্রাবাদ টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বাধিক পাঁচশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলে গোটা বিশ্ব ক্রিকেটে রেকর্ড তৈরি করেছে এই দুটি টিম। দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে একশো চল্লিশ কোটি ভারতীয়কে নীরব করা এবং ভারতীয়দের ওয়ার্ল্ড কাপ জেতার স্বপ্ন ভঙ্গকারী অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্সের নেতৃত্বে পনেরো এপ্রিল সোমবার রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নামে সানরাইজ হায়দ্রাবাদ। এদিন সানরাইজ হায়দ্রাবাদের হাতে পরাস্ত হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর যাত্রাপথ কার্যত শেষ হয়ে গেল। বিরাট কোহলিদের প্লে অফে ওঠার আর কোনো সম্ভাবনা নেই বললেই চলে। পনেরো এপ্রিল সোমবার সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলতে নেমেছিল আরসিবি। সহজ কথায় বলতে গেলে এই ম্যাচে প্যাট কামিন্সের দল ডুপ্লেসিদের পঁচিশ রানে দুর্মুষ করে। এই ম্যাচে হায়দ্রাবাদ কার্যত ব্যাটিং তাণ্ডব চালিয়েছে। বেঙ্গালুরু এমনিতেই পয়েন্ট টেবিলে সবার নিচে অবস্থান করছিল। এই হার চলতি মরশুমে তাদের বিদায় কার্যত নিশ্চিত করে দেয়। এই ম্যাচে টস জেতেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের অধিনায়ক ফাফ ডুপ্লেসি। তিনি প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করেন, কিন্তু এরপর হায়দ্রাবাদ যেভাবে ব্যাটিং তাণ্ডব চালিয়েছে তাতে বেঙ্গালুরুর বোলারদের আর কিছু করার ছিল না। মাত্র উনচল্লিশ বলে শত রান করলেন দলের ওপেনার ট্রাভিস হেড। তিনি নয় বাউন্ডারি এবং আটটি ছক্কা হাঁকিয়েছেন। পিছিয়ে ছিলেন না হেনরিক ক্লাসেনও। তিনি এই ম্যাচে নিজের ক্লাস দেখালেন। একত্রিশ বলে সাতষট্টি রান করে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। তবে তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন এইডেন মার্করাম। তিনি সতেরো বলে অপরাজিত বত্রিশ রান করেন। আর শেষ বেলায় হায়দ্রাবাদকে জেতানোর কারিগর আব্দুল সামাদ ঝড়ো ইনিংস খেলেন। মাত্র দশ বলে তিনি অপরাজিত থেকে সাতত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। অবশেষে নির্ধারিত কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে হায়দ্রাবাদ দুশো সাতাশি রান করে। এদিকে বেঙ্গালুরুর বোলারদের কথা যত কম বলা যায় ততই ভালো। দুটো উইকেট নেন লকি ফার্গুসন। এছাড়া রিস টপলি একটি উইকেট শিকার করলেও সতেরোর ইকোনমি রেটে বল করেছেন তিনি। এরপর ব্যাট করতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট এবং ডুপ্লেসি শুরুটা বেশ ভালোই করেছিলেন। তাদের মধ্যে আশি রানের ওপেনিং পার্টনারশিপ গড়ে ওঠে। বিয়াল্লিশ রান করে বিরাট ফেরার পরেই দলের মিডল অর্ডার কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়ে।
Will Jacks সাত রানই, রজত পতিদার নয় রান এবং সৌরভ চৌহান শূন্য রান করেন। কেউই দুই অঙ্কের রান করতে পারলেন না। তবে একটা দিক ধরে রেখেছিলেন ডুপ্লেসি, তিনি আঠাশ বলে বাষট্টি রান করেন। তাকে সঙ্গ দেন দীনেশ কার্তিক, পঁয়ত্রিশ বলে তিরাশি রান করেন তিনি। মহিপাল লোমরোড করেন উনিশ রান এবং অনুজ রাওয়াত করেন পঁচিশ রান। শেষ বেলায় দীনেশ কার্তিক নিজের সাধ্যমতো চেষ্টা করলেও শেষ পর্যন্ত আর দলকে জেতাতে পারেননি। নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে বেঙ্গালুরু দুশো বাষট্টি রান করে পঁচিশ রানের ব্যবধানে হেরে যায়। ম্যাচের সেরা নির্বাচিত হন ট্রাভিস হেড। এদিকে গত দিন গুজরাট টাইটান্সের হয়ে রাজস্থানের বিরুদ্ধে খেলতে নামেন আফগানিস্তানের ক্রিকেটার রশিদ খান। সেদিন তিনি দুর্দান্ত পারফরমেন্স করে শেষ বলে ছয় ছয় মেরে জিতিয়ে দেন নিজের দল গুজরাটকে। নিজের দল গুজরাটকে জেতানোর পর হাত তুলে সেলিব্রেশন করেন তিনি। সেই সেলিব্রেশনে দেখা যায় তার হাতে ফিলিস্তিনের পতাকার মতো গ্লাভস রয়েছে। এই গ্লাভসটি দেখে অনেকেই মন্তব্য করছেন রাশিদ খান নিশ্চুপভাবে ফিলিস্তিনকে সমর্থন করেছেন।